Hili bus stand থেকে প্রায় দু থেকে তিন কিলোমিটার ভিতরে একটি গ্রাম রয়েছে, যে গ্রামের নাম হিলি আপ্তইর, যেটি ভারত এবং বাংলাদেশ বর্ডার সীমান্ত এলাকা। এই এলাকায় বড় একটি পুজো হয়ে থাকে, যেটা হচ্ছে আমাদের চোদ্দ হাত কালী। আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার সবথেকে বড় কালীর মধ্যে এটি একটি। তো চলুন আজ দেখে নেওয়া যাক এই চোদ্দ হাত কালীর পুরো মেলা এবং পুজোটি।
হ্যালো গাইস, তো আজকে আমরা চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজ আমরা চলে এসেছি হিলিতের হিলির পশ্চিম আপ্তয়েরে, যেটা প্রতি বছরের ন্যায় বোল্লাকালীর ঠিক এক সপ্তাহ পরে পুজো হয়। মায়ের চোদ্দ হাত কালীর মন্দিরে আজকে আমরা প্রবেশ করব এবং চোদ্দ হাত কালীর মন্দিরে ঠাকুরটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো ভিডিওটিকে শুরু করছি। ভালো লাগলে লাইক করো, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখো।
শুনো শুনো সবে কালী মায়ের গান, মায়ের পদতলে মোদের সব স্থান। ভীষণ রূপে দেখি মাকে সবাই ডাকি, তার পদতলে সব মিলে মিশে থাকি। জীবনের অন্ধকারে আলো জেলে মা, সন্তানের মনেতে আনে শান্তির ছোঁয়া। খড় হাতে মা বিপদ দূর তুমি দূর, তোমার নামই গাই তোমার নামই সুর। দিগন্তে বাজে ঢাকের তাল টান, মা কালী আসছেন বাজে মায়ের গান। মুক্তির পথে মা দেখাও তুমি আলো, তোমার স্মরণে এনে ভোরের আলো জালো। কালো রূপে মা সবার ঘরে আসো, মা কালী তুমি মোদের ভালোবাসা। জীবনে আলো তুমি জয় সুখের গান, কালী মায়ের চরণে মুক্তির সন্ধান।
পুরো সাত দিন ব্যাপী চলবে এই মেলা। এই মেলাতে সবার আহ্বান রইল, সবাই আসুন, মেলা ঘুরুন, দেখুন এবং আপনাদের পছন্দ মতো জিনিস কিনুন। ভিডিওটি পারলে সবার সাথে শেয়ার করুন আর আপনাদের বন্ধুবান্ধবী, পরিবার স্বজনের সাথে শেয়ার করুন, যাতে সবাই এই ভিডিওটি দেখতে পারে এবং সবাই মেলার আনন্দ উপভোগ করতে পারে। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।
তোমার চোখের মায়ায় তোমার কাছে থামি, পেয়েছি নিজেকে নতুন করে, তোমায় পাগল আমি, তোমার ছোঁয়ায়।